একদম ওপি এই গরমে।
সব মায়েরা রূপের গরমে জ্বলে যাইতেছিলাম গে লাগে মনে করলাম আয়া পড়ছি সবাই।
গরমে কোনো শরম নাই।
আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। এক বছর পরে আবার চলে আসলাম নদীতে। আর এখন যে পরিমাণ গরম এবং প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা জায়গায়, দেশে এবং বিদেশে সব জায়গায় কিন্তু এখন গরমের একটা প্রভাব পড়েছে এবং এই গরমে অনেকে ছুটে চলে যায় নদীতে, পুকুরে। আমরাও চলে আসলাম এই নদীতে। আর আজকে যে জায়গাতে আসলাম এটা হচ্ছে আড়ালিয়া, আড়ালিয়া টোক কাপাসিয়া গাজীপুর। তো এখানে আসলাম হচ্ছে আজকে গোসল করার জন্য এবং পানিতে সাঁতার কাটার জন্য এবং এই গরমের আর্দ্রতা যে আছে ওটা থেকে দূরে থাকার জন্য কিছুটা সময়ের জন্য হলেও। তো আমরা এখানে আজকে অনেকজন আসছি এবং সবাই এখানে সাঁতার কাটতেছে, ফুটবল নিয়ে আসছি, ফুটবল খেলতেছে। তো আমাদের এখানে যারা যারা আসছে প্রত্যেকের অনুভূতি এবং পাশাপাশি হচ্ছে দেশে যে পরিমাণ গরম পড়ছে এবং প্রত্যেকটা এলাকায় কিন্তু প্রতিনিয়তই বৃষ্টির জন্য নামাজ আদায় করা হচ্ছে। আমাদের এলাকায় আজকে নামাজ আদায় করা হয়েছে। তো আজকে আমরা যে এই জায়গায় এতজন জমায়েত হয়েছি বা এই নদীতে আসছি, তো আমরা একে একে সবার কাছ থেকে মানে এটার একটা অনুভূতিটা প্রকাশ করবো আপনাদের মাঝে। তো সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং পাশাপাশি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন যারা এরকম নদী বা পুকুরে গোসল করতে ভালোবাসে, পাশাপাশি হচ্ছে এরকম আনন্দ কোনো মুহূর্তে আসতে ভালোবাসে এবং এই সময়টা উপভোগ করতে ভালোবাসে। তো আমরা এখন চলে যাব একজনের কাছে, দেখি ওনার অনুভূতিটি কি। এই রাতুল,
এডিস্টিং
হ্যাঁ ভাইয়া, ভাই আজকে যে গরম জোস
করা
কেমন অনুভূতি লাগতেছে?
ভাই, I am feeling so good.
তো তুমি কি গত বছর আসছিলে এই জায়গায়
তোমাদের সাথে আসি নাই, হ্যাঁ নিজেরা।
অন্য কারোর সাথে? তো আজকে যে আসলে তো তোমার অনুভূতিটা কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে কিনা?
আতল কয়ে দাও এতটা গরম কি লেগা?
জি ভাই একদম ওপি এই গরমে, এর চেয়ে শান্তি আর কিছু নাই।
সব মায়েরা রূপের গরম কয়ে দাও।
মায়ের রূপের
সব মায়েরা রূপের গরমে জ্বলে যাইতেছিলাম গে লাগে মনে করলাম আয়া পড়ছি সবাই। ইয়ার মাইজে
গরমে কোনো শরম নাই।
সব মাইয়াদের রূপের গরমে চলে,
সব মায়েদের রূপের গরম, হ্যাঁ জ্বলে যাইতেলাম গেছে।
তো তাহলে মেয়েরা এখন কি করবে? মেয়েরা তো নদীতে আসতে পারতেছে না।
আরে হেরা ছিল
হেরা আসলে এমনি কারেন্ট নেই,
ও, হেদের গরমে তোমরা চলে আসছো।
হ্যাঁ হেরার গরমে আমরা আয়া পড়ছি।
হ্যাঁ মিয়া
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকজনকে প্রশ্ন করি। সালমান, অনুভূতি কি?
কও, অনুভূতি মারা গেছে।
অনুভূতি মারা গেছে?
ময়ে ময়ে
গরমে কোনো শরম নাই, এলাকে নদীতে আইছি।
খুব মজা।
সম্রাট, তোর অনুভূতি?
আব্দুল্লাহ
সবাই তাদের অনুভূতি শেয়ার করলো, কিন্তু আমার অনুভূতি এখনো শেয়ার করা বাকি। আর আমাদের এখন এরকম একটা সময় হয়েছে যে আমরা সবসময় কিন্তু ঘরবন্দি থাকি বা আমরা ব্যবসায়িক কাজে সবসময় দোকানবন্দি থাকি, তো আমাদের কিন্তু আর বাহিরে বের হওয়ার সুযোগ হয় না।
আমি আইতাম না, তোমরা আয়া পড়ো তাড়াতাড়ি।
তো পাশাপাশি যে প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করব তার জন্য কিন্তু আমাদেরকে দিনক্ষণ ঠিক করে তারপর বেরোতে হয়। তো আজকেও একদম লাঞ্চ টাইমে আমরা চলে আসলাম এই নদীতে গোসল করার জন্য। আবার আসার পর দেখলাম বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু আসছে এখানে এই গোসল করার জন্য এবং পানিতে সাঁতার কাটার জন্য এবং এই গরমের আর্দ্রতাকে কিছুটা সময়ের জন্য হলেও ভুলে থাকার জন্য। তো এখানে গোসল করার পাশাপাশি অনেক আনন্দ হয় এবং স্মৃতিমধুর যে স্মৃতিচারণগুলো রয়েছে আমাদের ছোটোবেলার, সেগুলোও কিন্তু এখানে তুলে ধরা হয়। এবং আমরা সবাই এখানে কিন্তু খেলাধুলা করতেছি, কেউ সাঁতার কাটতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ ডুব দিয়ে এই পার থেকে ওপারে চলে যাচ্ছে। তো আমাদের আজকের এই দৃশ্যগুলো বা এই অনুভূতিগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে বলবেন না, এবং শেয়ার করতে পারেন আপনাদের সেই বন্ধুর কাছে যারা এখন দূর প্রবাসে থাকে, এই সময়টা মিস করতেছে এবং এই সময়টাকে অনেকটা সময় মানে উপভোগ করেছে এবং কাটাতে ইচ্ছে করতেছে, তাকেও আপনারা শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।